হুম, লাড়ান লাড়ান, হাত দিয়ে লাড়ান। কোনটা কোন পাশে আছে?
ওই যে আবার ঠাসা হয়ে গেছে, এটা কেন?
ভাই খুব কষ্ট করছে আমার জন্য, তাই এই সন্ধ্যার ইফতারি করতেছে। হ্যাঁ, সবার জন্য ইফতারি। এই যে অনেকগুলো আইটেম।
ঠিক আছে, ওকে।
দাঁড়ান আপনি, দাঁড়ান। ও, এটা আবার মুড়ি মাংস।
তোমার লাউড দিতে হবে, স্পিডে ডায়লগ দিতে হবে আরো।
হ্যাঁ।
Three two one zero action.
এই নেন দুলাভাই, খায়া যান। আপনি একটা মানুষ, কি কপাল নিয়ে যে আপনি জন্ম নিচ্ছেন, এরকম কপাল কজনের আছে কন?
হুম, আছে আছে আছে। এই যে আমি, আমারই তো এরকম কপাল। শোন, এরকম কপাল যেন কারো ভাগ্যে না জুটে।
অ্যাকশন.
আপনি এসব কি করতেছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতেছি না।
আমার কথা বুঝে লাভ নাই, আমি তো নিজেই আমার কথা বুঝি না।
কেন দুলাভাই?
এই কথা হচ্ছে। হ্যাঁ, আবার আবার কথা।
হ্যাঁ,
Three two one zero action.
এই লন দুলাভাই, খায়া যান। আরে আপনার যে কি ভাগ্য, কি ভাগ্য নিয়ে যে আপনি দুনিয়ায় জন্মগ্রহণ করছেন, এরকম ভাগ্য কয়জনের আছে কন?
আছে আছে আছে। এই যে জলজন্ত আমি, আমারই তো এরকম ভাগ্য। কিন্তু এরকম ভাগ্য নিয়ে কেউ জানে পৃথিবীতে না জন্মায়।
আপনি এসব কি কইতেছেন? আপনার কথা তো কিছুই বুঝতেছি না।
আমার কথা বুঝে আপনার লাভ নাই, আমি আমার কথা নিজেই বুঝি না।
কেন দুলাভাই, ম্যাডামের লগে কিছু হয় নাই?
হয়েছে প্রচুর পরিমাণে
ও হইলে তো মন থাকবো ফুরফুরা। আপনি
এই দরজা খুললো কে? আবার নিতে হবে শটটা।
হইছে হইছে, তাইলে এত দুঃখ কেন?
ভাই বাইরে আসলে আসেন, পরে তো আবার খুলবেন নাইলে।
অ্যাকশন।
হইছে। আরে তাইলে তো আপনার মন থাকবো ফুরফুরা, আপনি থাকবেন হাসি খুশি। আপনার মনে এত কষ্ট কিসের? হ্যাঁ,
হাসি খুশি থাকা এত সহজ না রে, এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ মনে হয় আমার উপরে খুশি না, এই জন্য আমার মুখে হাসি নাই। তোর ম্যাডাম রে আমার বিয়ে করা ঠিক হয় নাই রে।
ও এইবার বুঝছি আপনার মনের মধ্যে কিসের কষ্ট। শুনেন, আপনি তো জানেন ম্যাডামের স্বভাব চরিত্রটা কেমন, তাহলে বিয়াটা কেন করলেন? হ্যাঁ, সে তো কথায় কথায় আপনার গায়ে হাত তুলে। আচ্ছা, বাসর ঘরেও মারছে নাকি?
মারে নাই, কিন্তু ব্যাটে বলে মিলে নাই। শোন, তোর তুই আবার আপনি আপনি করে কথা কইতেছিস কেন?
কেন আবার? আপনি তখন এবারে জামাই, সেই জন্য।
সেটা ঠিক আছে, কিন্তু জামাই হিসেবে তো আমি মনে হয় ঠিক না রে। তুই আগে যেমনি কথা কইতি আমার লগে অমনি কথা কর। দশের শূন্য হাতের এক।
মানে?
তোর ম্যাডাম যদি না টিকে তাইলে তোর নিয়ে একটা চিন্তা ভাবনা করুম। যা।
হাসা কইতেছিস?
আকবর মিথ্যা কথা কয় না, শুনছিস কখনো?
না, আমি জীবনও না, আমি জীবনেও তোর মুখে মিছা কথা শুনি নাই। তাই আমি মনে মনে সব সময় তোরে ভাবতাম। জানিস, আজকে সারাটা রাত আমি দুইটা চোখ এক করতে পারি নাই, আমার চোখে একটু ঘুমও আসে নাই। তার কারণ কি জানিস? আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই ম্যাডাম হঠাৎ করে তোরে বিয়া করব। ম্যাডাম হ্যাঁ তো বাড়ির নতুন জামাই, আমাকে দুলাভাই, তাই আর কি ভালো মতো নাস্তা খাওয়াইতেছি, আর ওই যে দুলাভাইয়ের সাথে একটু মস্করা করতেছি। তাছাড়া হয়েছে কি জানেন
এই তাছাড়া হয়েছে কি রোল
অ্যাকশন.
তাছাড়া হয়েছে কি জানেন আরে খালুজান তো নিজে এসে বলে গেল, লাইলি এই যে আজকে থেকে নতুন জামাইরে ভালো মতো আপ্যায়ন করবি, বুঝছেন?
এই ফাজলামি করা ভালো না, দে খাবার দে। বাঁকা চোখে এইভাবে আমার দিকে তাকাচ্ছিস কেন?
হুম, বাঁকা চোখে আমার দিকে এইভাবে তাকায় আছিস কেন? বাঁকা চোখে আবার আমি তা কই তাকাইলাম? উল্টা পাল্টা কথা বললেন না তো।
কি রে, তুই দেখি আমার মুখে মুখে কথা বলছিস? ম্যাডাম আপনি খান তো।
হুম
মনে আছে? Roll action.
Action.
Madam আপনি একটু শান্ত হইয়া বইয়া নাস্তাটা করেন। হ্যাঁ দুলা ভাই আপনি চুপ থাকেন তো।
শান্ত হয়ে বসে খাবো মানে? তোর কি মাথা খারাপ হয়েছে যে আমি এই টেবিলে ওর সাথে বসে আমি খাবো? প্রশ্নই আসে না। দেখছোস আমি তো চুপই ছিলাম, তোর ম্যাডাম এসে উল্টা পাল্টা কথা আরম্ভ করলো। এই কি বলিস তুই? তোর ম্যাডাম মানে? ওর ম্যাডাম মানে? আমি কি তোর ম্যাডাম না? তাহলে তুই কি মনে করিস আমি তোর স্ত্রী? আয় হ্যাঁ, মনে করার কি আছে? আমি তো আপনার বিয়ে করা, আপনি তো আমার বিয়ে করার স্ত্রী, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? এই কথা যদি আর কোনোদিন তোর মুখ থেকে শুনি, তোর জিব্বাটাই আমি ছিঁড়ে ফেলবো, ইডিয়েট কোথাকার। এবার চলে গেল।
ম্যাডাম ম্যাডাম আরে নাস্তাটা করে যান। আকবর কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। একে শূন্য কি জানো,
দশে আমি আর দশের শূন্য নাই,
আমি আর দশে শূন্য নেই, এক হয়ে গেছি।
এক হয়ে গেছি।
ম্যাডাম ম্যাডাম হয়েছে অ্যাকশনের হাসি থেকে শুরু করবা। রোল।
অ্যাকশন.
আকবর কাজ হয়ে গেছে, আমি আর দশে শূন্য নাই, এক হইয়া গেছি। ম্যাডাম যে কোনো সময় তোরা ডিভোর্স দিয়ে দিবি, আর কোনো চিন্তা নাই। ও কি মজা। দুলা ভাই এই নাও খাইলো।
না, ওর কন্ট্রিবিউশন এইটা, আর সামটাইম দুলো এই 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 হলো এইটা তোমার, আর এইটা হচ্ছে বউ তোমার।
এইটা হুম এইটা হুম ওকে দে।
রোল।
অ্যাকশন.
দুলা ভাই নেন নাস্তা করেন। আরে দুলা ভাই আপনার ভাগ্যটা যে কি ভালো।
তোর বুঝতে হবো না, আমি আমার কথা নিজেই বুঝি না, তুই কেমনে বুঝবি?
কেন দুলা ভাই ম্যাডামের লগে কিছু হয়নি?
হুম
নিচে কষিটা করে নিচে করে। রোল।
অ্যাকশন.
কেন দুলা ভাই ম্যাডামের লগে কিছু হয় নাই?
হয়েছে, প্রচুর হয়েছে।
হইছে? আরে তাইলে তো আপনার মন থাকবো ফুরফুরা, মন থাকবো হাসি খুশি। আপনার এরকম কিসের কষ্ট? হ্যাঁ
শোন, হাসি খুশি থাকাটা আল্লাহ প্রদত্ত, এটা যে সে হাসতে পারে না। আল্লাহ মনে হয় আমার উপরে নারাজ, বুঝছোস? এই জন্য দেখ না আমার মুখে হাসি নাই। তোর ম্যাডাম রে আমার বিয়া করা মনে হয় ঠিক হয় না।
ও এইবার বুঝছি আপনার মরার কষ্টটা কিসের। শুনেন, আপনি তো জানেন ম্যাডাম কোন স্বভাবের, তাই না? তারপরে জানি শুনে বিয়াটা কেন করলেন? হ্যাঁ তো আপনাকে আগে কথায় কথায় মারতো, গায়ে হাত তুলতো, বাসর রাতেও মারছে নাকি?
না মারে নাই, তোর বেটে বলে মিলে নাই। তোর ম্যাডামের লগে কি জানি আমার বিয়ে করা ঠিক। হুম যাই।
রোল। হ্যাঁ, অ্যাকশন।
না মারে নাই, তোর বেটে বলা হয় নাই। তোর ম্যাডাম রে আমার বিয়ে করা ঠিক হয় নাই রে।
হ বুঝছি আপনার কষ্টটা কিসের। আপনি তো জানেন ম্যাডাম কেমন স্বভাবের, কথায় কথায় তো এর আগে আপনার গায়ে হাত তুলতো, জানি শুনে কেন বিয়েটা করলেন? আচ্ছা বাসর ঘরেও মারছে না?
এটা দিছি আমি, এই যে আমি দিছি। তারপরে হুম এরপরে কি?
অ্যাকশন।
তারপর
আতিক, স্ক্রিপ্টটা আরো সামনে ধরুন, তোমার কষ্ট হচ্ছে, একদম সামনে নাও, সামনে নাও।
এই যে না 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 সমস্যা নেই।
হ্যাঁ তো দেখো, পাট দাও।
হুম
বিয়া টিকো না, যদি না টিকে তোর বিয়া করবো না।
রোল।
অ্যাকশন।
দাও তোমারটা দাও।
মাইক নিচা,
মাইক
কি যেন
মাইক নিচা,
নিচে কর, মাইক নিচে কর, বুম নিচে কর।
তোমারটা ঠিক আছে, কিন্তু জামা হিসেবে ঠিক না।
বোম নিচা।
হুম
রোল।
অ্যাকশন।
না মারে নাই, তো বেটে বলে মিলে নাই। আচ্ছা এই তুই আমার লাগে এমনি কথা কইতেছিস কেন?
এমনি কইতেছি, আপনি কমন তো কি কমো, আপনি তখন এই বাড়ির জামাই।
তা অবশ্য ঠিক আছে, তা আমার মনে হয় জামাই হিসেবে আমি টিকুম না। তুই আগে যেমনি কথা কইতি আমার লগে অমনি কথা ক।
হুম ঠিক আছে।
মানে তুমি কইবো মানে
না ডায়লগ আসছে দেখো।
এভাবেই বলবি, দশের শূন্য হাতের এক।
হ্যাঁ
হুম যাই।
রেডি?
তুই আমার লগে আগে যেমনি কথা কইতি অমনি ক।
রোলিং।
দশের হুম যাই।
অ্যাকশন।
তুই আমার লগে আগে যেমনি কথা কইতি অমনি কথা ক। দশের শূন্য হাতের এক
মানে
মানে হইলো মানে হইলো তোর ম্যাডাম যদি না ঠিকে তাইলে তোর নিয়ে একটা চিন্তা ভাবনা করুম। যা।
সত্যি কইতেছিস?
আমি কি মিথ্যা কথা কইছি শুনছিস কেন?
না তা অবশ্য শুনি নাই তুই কোনোদিন মিথ্যা কথা কস নাই, তাই আমি না তোর মনে মনে সব সময় ভাবতাম। বিশ্বাস কর আজকে সারাটা রাত দুইটা চোখের পাতা এক করতে পারি নাই, এক ফোঁটা ঘুম আসে নাই। তার কারণ কি জানিস? আমি কল্পনাও করতে পারি নাই ম্যাডাম হঠাৎ করে তোর বিয়ে করবে।
এর লিগে নি তোর চোখের নিচে কালি দাগ পড়ছে।
আচ্ছা
এরপর ম্যাডাম এলো, তাই তো?
হুম।
হুম,
বলো।
হাত দিয়ে রাখো।
ম্যাডামের ডায়লগটা একজন দিয়ে দেন।
রোল।
অ্যাকশন।
হুম, হাত লাগবে না, হাত দিয়ে কষ্ট করতেছে।
দেন
হুম, ম্যাডাম, ম্যাডামের ডায়লগ একজন দেন।
ডায়লগ।
দিচ্ছে
ডায়লগ দেন, ডায়লগ দেন।
ম্যাডাম বলতেছে, এই দুজনের মধ্যে এত ফুটফুট আলোচনা কিসের, ঘুষু ঘুষু কিসের?
না যাই যাই যাবো।
অ্যাকশন।
এই দুজনের মধ্যে এত ঘুষু মুসুর আলোচনা কিসের, কি করতেছিস?
নজর তো না এই লোকের
হ্যাঁ,
এই এটা ওকে।
রোল।
হুম,
অ্যাকশন।
এই দুজনে এত পুতুল মুতুল কি আলাপ করতেছিস? দুলা ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছে। এত ফাজলামি ভালো না, দে খাবার দে। এই বাঁকা চোখে ভাবা আমার দিকে তাকাইছিস কেন? তোর নজর তো ভালো না।
আমি আবার বাঁকা চোখে কখন তাইলাম? আপনি উল্টাপাল্টা কথা বললেন না তো।
কি রে, তুই কি আমার মুখে কথা বলছিস? ম্যাডাম আপনি খান তো। দুলা ভাই আপনি চুপ থাকেন তো। আমি তো চুপই ছিলাম, তোর ম্যাডাম এসে উল্টাপাল্টা কথা কইতেছে।
দেখলি, আমি তো চুপই আছিলাম, তোর ম্যাডাম এসে উল্টাপাল্টা কথা শুরু করে দিল।
এই কি বল,
দেখলি দেখলি, আমি তো চুপই আছিলাম, তোর ম্যাডাম এসে উল্টাপাল্টা কথা শুরু করে দিল।
এই কি বললি তুই? তার মানে ম্যাডাম মানে তোর ম্যাডাম না? তাহলে কি তুই আমাকে মনে করিস আমি তোর স্ত্রী?
আয় হ্যাঁ, আমি মনে করার কি আছে, শরীয়ত মোতাবেক তো তাই। আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার স্ত্রী না?
এই কথা আর কোনোদিন যদি বলিস তোর মুখ থেকে আমি জিহ্বাটা আলাদা করে ফেলবো। ইডিয়েটের বাচ্চা, টাক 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 চলে গেল।
হি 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 হি, তোর আর আমার বিয়ে হবে।
আকবর কাজ হয়ে গেছে, দশ শূন্য, আমি হাতের এক হয়ে গেছি।
খা খা খা, তাড়াতাড়ি খা।
তোর ম্যাডাম ডিভোর্স দিলে দেখা করে আমি হয়ে যাবো তোর লোক একদিন।
যা।
কার গেল? ওয়ার্ক।